নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 62 এবং 63 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। গল্প লিখি ও কষে দেখি। আমরা দেখতে পাচ্ছি 2400 আছে, সেটাকে নানা রকম অঙ্কে ভাগ করা আছে, কোনোটা যোগ, কোনোটা বিয়োগ, কোনোটা গুণ, কোনোটা ভাগ, এবং পাশে একটা ছক দেওয়া আছে, গল্প লিখতে হবে। দেখে নাও তোমরা অঙ্কগুলো খাতায়। দেখো এটা আছে 2400, তার 500-র সঙ্গে কত যোগ করলে 2400 আসবে। তাহলে যেহেতু যোগ আছে আমরা 2400কে 500 দিয়ে বিয়োগ করব, তাহলে কত হলো 1900। যেহেতু যোগ আছে আমরা বিয়োগ করে কত পেলাম 1900। এবার দেখো 1900কে 500 যোগ করলে হয় তো 2400, 1900কে 500 যোগ করলে হয় 2400। তাহলে যোগ আছে তাই আমরা বিয়োগ করলাম 2400 দিয়ে। এবার গল্পটা দেখে নাও। এক সবজি বিক্রেতা প্রথম দিনে সবজি বিক্রি করেন 1900 টাকার, দ্বিতীয় দিনে সবজি বিক্রি করেন 500 টাকার, তার মোট কত আয় হয় 2400 টাকা। পরেরটা দেখো বিয়োগ আছে, এখানটায় কত বসালে আমাদের 2400 আসবে। 2400 বিয়োগ করব 3600, 6000 থেকে 3600 বিয়োগ করলে আসে 2400। এবার অঙ্কটা দেখে নাও। একজন শাড়ি বিক্রেতা 6000 টাকার শাড়ি বিক্রি করেন, 3600 টাকায় কিনে আনেন শাড়িগুলি, তাহলে তার লাভ কত হয় 2400 টাকা। এবার দেখো কি আছে, এটা গুণ আছে, কত দিয়ে গুণ করলে 2400 আসবে। আমরা তাহলে এটাকে ভাগ করব, 3 8 24 0 0, তাহলে 800। দেখো 800কে 3 দিয়ে গুণ করে দেখো আসছে 2400। এবার দেখো অঙ্কটা দেখো, এক জোড়া জুতো কিনতে মেহার খরচ পড়ে 800 টাকা, তাহলে তিন জোড়া জুতো কিনতে তার কত খরচ করবে? 800 গুণ 24, 800 গুণ 3 সমান 2400 টাকা। এবার পরেরটা দেখো ভাগ আছে, এখানটায় কত বসালে ভাগ করে 2400 আসবে, তাহলে এটা গুণ করব, এটা গুণ করব, তাহলে কত হচ্ছে? 7200। দেখো গীতা তিনটি ব্যাগ কেনে 7200 টাকায়, একটি ব্যাগের দাম তাহলে কত পড়বে? 2400 টাকা করে পড়বে। তিনটি ব্যাগ কেনে, তাহলে একটি ব্যাগে এক একটি ব্যাগের দাম ভাগ করতে হবে। হলো। পরেরটা দেখো বিয়োগ আছে, কত দিয়ে বিয়োগ করলে 2400 আসবে? কি করব? 2400 দিয়ে এটাকে যোগ করব, তাহলে 3150। 3150 থেকে 750 বিয়োগ করলে আসে 2400। অঙ্কটা দেখে নাও। মা বাজার করতে 3150 টাকা নিয়ে গিয়েছিলেন, 750 টাকা ফেরত এনেছেন, তাহলে কত টাকার বাজার হলো? 2400 টাকার বাজার হয়েছে। 63 নম্বর পৃষ্ঠায় দেখো যোগ বিয়োগ কিছুটা ভিন্ন পদ্ধতিতে দেয়া আছে। যোগ বিয়োগগুলো তোমরা দেখতে পারো কিভাবে দেয়া আছে, মনে মনে হিসাব করি। কোনোটাতে সংখ্যা 39 থাকলে 40 নিয়েছে, 49 থাকলে 50 নিয়েছে। এইভাবে ভিন্ন পদ্ধতিতে একটু যোগ বিয়োগ করা আছে এবং নিজে করতে দেয়া আছে। সেই যোগ বিয়োগগুলো তোমরা এই পদ্ধতিতে করে দেখাতে পারো। এই পদ্ধতিতে করে দেখাতে বলা হয়েছে। তাহলে দেখে নাও অঙ্কগুলো। দেখো একের অঙ্কটা 63 বিয়োগ 39। 63কে আমরা করেছি 6 যোগ 3 আর 39টাকে 40 করেছি। কেন না 39 সমান 40 বিয়োগ 1। এবার 40 আর 60টাকে বিয়োগ করেছি, 3টা যোগ করব। 40 60 বিয়োগ হয় 20, 3 যোগ 23। এবার এখানে 1 এক্সট্রা নিয়েছিলাম, সেই একটা এখানে যোগ করব। এখানে বিয়োগ নিয়েছিলাম, এখানে যোগ হবে, তাহলে হলো 24। 23-এর সঙ্গে 1 বিয়োগ যোগ করলে হলো 24। দুয়েরটাও দেখো একই পদ্ধতিতে, এটাকে 76টাকে ভেঙেছি 70 যোগ 6, 49টাকে 50 ধরেছি। এবার 50-এর সঙ্গে 70 বিয়োগ করব, 6টা যোগ করব। এটা বিয়োগ করে হয় 20, 6 যোগ করলে হয় 26। তাহলে এটা বিয়োগ করলে কত হয়? 26 যোগ 1 সমান 27। তিনেরটা দেখো 328 বিয়োগ 199। 328কে ভেঙেছি 300 যোগ 28 আর 199কে 200 ধরা হয়েছে। দেখো তাহলে 200টাকে 300-র সঙ্গে বিয়োগ করলাম হলো 100, 28টা যোগ করে হলো 128। এবার 128-এর সঙ্গে আগের অঙ্কটার মতো 1 যোগ করব, উত্তর হবে 129। চারেরটা দেখো যোগ আছে, যোগটা দেখো কোন পদ্ধতিতে করা হয়েছে, সব সংখ্যাগুলোকে প্রথমে ভাঙা হয়েছে।
320 আর 300 আর 23, 323কে ভাঙা হয়েছে 300 আর 23, 49টা, 449কে ধরা হয়েছে 500। দেখো 500-র সঙ্গে 300 যোগ করলাম হলো 800, আর 23 থাকছে হলো 823। এবার এখানে 1 যেহেতু নেওয়া হয়েছে তাই এখানে 1 বিয়োগ করা হবে। 823-এর সঙ্গে 1 বিয়োগ, যোগের ক্ষেত্রে জানবে বিয়োগ করা হবে, বিয়োগের ক্ষেত্রে যোগ করা হয়, তাহলে হলো 822। পাঁচের অঙ্কটা দেখো, 253 যোগ 348। এবারে সব সংখ্যাগুলোকে ভেঙে নেব। 200 একটা ভাঙা হয়েছে, 200 আর 53, 300 আর 48। এবার 200 আর 300 যোগ করে কত হলো 500। এবার 53টাকে ভেঙেছি 50 আর 3, 48টাকে ভেঙে 40 আর 8, তাহলে এখানে 500 রইল। এবার 50 আর 40-এ যোগ করব, কত হলো 90। 3 আর 8-এ যোগ করে হচ্ছে 11। এবার দেখো 11টাকে পরের লাইনে ভেঙে 10 যোগ 1, এবার 90 আর 10টা যোগ করব 100, আবার একটা রয়ে গেল, 100-র সঙ্গে 500 যোগ করলে 601, তাহলে হলো 601। এবার আটের অঙ্কটা দেখো, 3346, 4999, এটাকেও আমরা বিশ্লেষণ পদ্ধতিতে করব। 3000টাকে ভাঙবো, 3000 যোগ 346, 4000টাকে ভেঙেছি 4000 যোগ 999। এবার 4000 আর 3000 যোগ করেছি, হয়েছে 7000। এবার এই সংখ্যাটাকে আবার ভাঙবো, 300 যোগ 46, এটাকে ভেঙেছি 900 যোগ 99। এবার পরের লাইনে এই দুটোকে যোগ করার পালা, 300 আর 900, কত হলো 1200। পড়ে রইল কত এই দুটো। এবার এই দুটোকে ভাঙলে 40 যোগ 6, 90 যোগ 9। এবার একটা একটা করে যোগ করব। আবার 1200টাকে এখানে ভাঙা হয়েছে 1000 যোগ 2, আর এখানে 40 আর 90 যোগ করে, আর এখানে 6 আর 9 যোগ করে হয়েছে 15। পরের লাইনে চলে এসো, 7000 আর 1000 যোগ হয়েছে 8000, 200 যেমন আছে লেখা হয়েছে। এবার 130টাকে ভেঙে 100 যোগ 30, আর 15টাকে ভেঙে 10 যোগ 5। এবার শগুলোকে যোগ করব, 200 আর 100 300, আর এগুলোকে যোগ করলে 30 আর 10 40, আর 5টা যেমন আছে। এরপরে 800-র সঙ্গে 300 যোগ হলো 8300, 8000-এর সঙ্গে 300 যোগ হলো 8340, পরের লাইনে 40 যোগ হলো, তারপরের লাইনে 5 যোগ হলো 8345। পরেরটা দেখো নয়েরটা বিয়োগ আছে, এবার এটাকে 3643 ভেঙেছি আর 2999টাকে ধরেছি 300।
3000, সরি 3000। এবার 3000-এর সঙ্গে 3000 বিয়োগ করে থাকছে কত? 643। তার সঙ্গে 1 যোগ করব, কত হচ্ছে? 644। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।